আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেকদিন হইলো আমার কবুতরের আপডেট দেওয়া হয় না। আজকে চিন্তা ভাবনা করলাম কবুতরের আপডেটগুলো দেবো, পাশে থাকেন, আশা করি ভালো লাগবে।
এই জায়গায় আছে লক্কা পেয়ারটা, এই যে দেখতে পারতেছেন, এই যে লক্কা, এটা ডিম দিছে মাশাআল্লাহ। নতুন বাসায় আসার পরে এই দেখতে পারতেছেন নর আর মাদি এক জাতে, যে নর আর মাদি, আর উপরে আছে এই যে বাচ্চাটা, দেখা যায় কিনা জানি না। এই যে বাচ্চা, নর আর মাদি, মাদির ডিমে তা দিতেছে মাশাআল্লাহ। নতুন জায়গায় নতুন ডিম।
আর তারপর হলো এই জায়গায়, এই জায়গার আপডেট তো আর দেওয়া হলো না, অনেক দিন হইলো। এই যে মাথা চুলাইল্লার সাথে জোড়া লইছে ওই যে রেসারেরটা, যেটা মানে এটা আপনি কি বলবেন, রেসার বলবেন না গ্রিজেল বলবেন, এটা আপনার বিষয়। এটা জোড়া নিচে হয়তো বা ডিম দিয়ে দিছে সম্ভবত। আর এই যে খোপাওয়ালাটার সাথে আমার হাতে আমি নিজে হ্যান্ড ফিটিং করে যে বাচ্চাটা বড় করছিলাম, এটা হয়েছে মাদি। মাদি হওয়ার পরে এটা আর এটা জোড়া নিছে, সবগুলোই উল্টাপাল্টা জোড়া নিছে মাশাআল্লাহ। এই যে সব দেখতে পারতেছেন, উপরে কিছু আছে এই যে জায়গায়, নিচে কিছু আছে। হাতে নিয়ে যে একটা ভিডিও করছিলাম যে কবুতর বিক্রি করার পরে এই 4-5টা বাচ্চা রয়ে গেছিলো, ওই বাচ্চার থেকে যাওয়ার পরে আমি এই যে খুব হলুদ খোপটা দেখতে পারতেছেন, এই হলুদ খোপ উপরে সিরিয়ালের হলুদ খোপটা এই যে জায়গায় হলুদ খোপে দিয়ে দিয়েছিলাম। বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আসলে সবচেয়ে বড় কথা হইলো আমার এই জায়গায় কোনো মই নাই, মই না থাকার কারণে আপনাদেরকে আমি ভিডিওতে <clears throat> দেখাইতে পারতেছি না। অবশ্য দূর থেকে দেখা যাবে না, আমি চেষ্টা করতেছি দেখানোর। এই যে দেখেন কবুতরের জাকলা, জাকলা কয় না চাকলা কয়, কবুতর সব উড়ে নাই। এই যে দেখতে পারতেছেন কবুতর সব উড়ে নাই, নামে যাবো। ঠিক মতো ভিডিও না দিতে পারায় দুঃখিত, মনে করেন কাম কাজের চাপে থাকি তো, ওই কারণে ভিডিও দিতে পারি না। মনে করেন কিছুদিনের ভিতরে আশা করি, এই যে উঠতেছে, কিছুদিনের ভিতরে আশা করি ভালো ভালো নতুন ভিডিও দিতে পারুম, নতুন পোষা প্রাণী আনতে পারুম এই জায়গায়। আর বাচ্চাগুলোর আপডেট আমি কয়েকদিনের ভিতরে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।